একটা বড় খবর দিচ্ছি শুনুন, একটা বড় বোমবাস্টিং করে দিচ্ছি। ভাঙড় এবং ক্যানিংয়ের প্রত্যেকটা মা বোন ভাইদের কাছে আমি করজোড়ে অনুরোধ করে বলছি, আপনারা আপনার এলাকার থানার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন। ভাঙড় ক্যানিং এলাকার প্রত্যেকটা মা বোনকে বলছি, আপনারা আপনাদের এলাকার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন। রাতের অন্ধকারে যদি আপনার দরজার কাছে পুলিশ যায়, পুলিশ যদি যায়, আপনারা ঘর থেকে বেরোবেন না, ঘর থেকে বেরোবেন না। ঘরে থেকে ওসিকে ফোন করবেন, ওসি সাহেব আমার ঘরের দরজার সামনে চারটে ছটা পুলিশ এসে দাঁড়িয়ে আছে, আপনি কি পাঠিয়েছেন? যদি বলে হ্যাঁ পাঠিয়েছি, তবে দরজা খুলবেন, তা না হলে দরজা খুলবেন না। কারণ ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে পুলিশি ইউনিফর্ম তৈরি হচ্ছে, পুলিশি ইউনিফর্ম তৈরি করে যারা ওর বিরুদ্ধে কথা বলে তার বাড়িতে পাঠিয়ে পুলিশের নাম করে যাবে, পুলিশি ইউনিফর্ম পরে যাবে, তাদের তুলে নিয়ে গুম করে দিতে পারে, গুম করে দিতে পারে। কারণ ও এত বড় জালেম, ও এত বড় খুনি, ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ বলছে। আর এই কথাটা ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে, কারণ ভাঙড় ক্যানিংয়ের মানুষ ওরা ঘরের ভেতর থেকে বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে। এই উপায়টা, এই পদ্ধতিটা ও চালাতে পারে, ও চালাতে পারে। রাতের অন্ধকারে কিছু লেটেল বাহিনীকে, কিছু লেটেল বাহিনীকে ও পুলিশি ইউনিফর্ম পরিয়ে তাদের বাড়িতে পাঠিয়ে তুলে নিয়ে এসে খুন করাতে পারে। এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে, কারণ ওর বিরুদ্ধে যেই কথা বলছে শুধু কেস আর কেস, কেস আর কেস, মিথ্যা কেস দিবার এক নম্বর নায়ককে এক নম্বর নায়ককে। আর বল, ভাঙড় ক্যানিং এর মানুষ আশঙ্কা করছে শওকাতের পায়ের তলার মাটি সরে গেছে, ও পাগলা কুকুরের মতন বকছে, পাগলা কুত্তার মতন দৌড়দৌড়ি করছে। ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে নন্দীগ্রামে যে ঘটনা ঘটিয়েছিল সেই ধরনের ঘটনা সওকাত মোল্লা ঘটাতে পারে। এটা আমি বলছি নি, আমি বলছি না, ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ, আমার দাদা হুজুর কেবলার সিলসিলার মানুষ। শোনেন, আলা হজরত ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহে, উনি আমাদের দিকে আমাদের দিকে আঙুল বেড়ে বলেছিল, বাবা বাবা এরা হচ্ছে আমার আটির ছেলে। আমাদের ঘরে বলেছিল এরা হচ্ছে আমাদের আটির ছেলে আর তোমরা হচ্ছ আমাদের কলমের ছেলে। বলুন সুবহানাল্লাহ। এরা হচ্ছে আটির ছেলে, কথা ঘরে বলেছিল আমাদের ঘরে। আর দাদা হুজুরের সিলসিলার মানুষকে কি বলেছিল? ভাঙড় ক্যানিংয়ের মানুষকে কি বলেছিল? তুমি আমার কলমের ছেলে। অতএব ভাঙড় ক্যানিংয়ের মানুষের প্রতি অত্যাচার হবে, সহ্য করব না। অনেক সহ্য করেছি, সীমা পার হয়ে গেছে। আমি আবার ভাঙড় ক্যানিংয়ের মানুষকে আমি অনুরোধ করব দুটো হাত জোর করে, কেন সওকাত মোল্লা ও পাগলা কুত্তারও একটা হয়তো সম্মান আছে, ওর সম্মান নাই এখন, ও তার চেয়ে ব্যাহত হয়ে গেছে। ভাঙড় ক্যানিংয়ের মানুষ, এটা আমি বলছি না, ভাঙড় ক্যানিংয়ের মানুষ তারা আশঙ্কা করছে সওকাত মোল্লা পুলিশি ড্রেস পরিয়ে রাতের অন্ধকারে অনেক মানুষকে খুন করে দিতে পারে, এটা আশঙ্কা করছে। ওই জন্যই আমি ভাঙড় এবং ক্যানিংয়ের প্রত্যেকটা মা বোন ভাইদের কাছে বলবো, আপনারা আপনার এলাকার প্রত্যেক এলাকার থানার ওসির ফোন নম্বরটা আপনারা নিয়ে রাখবেন। যদি কোনো পুলিশ আপনার বাড়ির দরজার কাছে আসে, আপনার দরজার কাছে পুলিশ আসে, আপনারা ঘর থেকে বেরোবেন না। আপনারা ওই নাম্বারটা নিয়ে ওসিকে ফোন করুন। যদি ওসি বলে হ্যাঁ আমি আমাদের থানাতেই গেছে, তবে আপনারা বেরোবেন। কেন ওর মাথায় পোকা লেগে গেছে, মাথায় ঘা মারা হয়েছে, পাগলা কুত্তা ওর মাথায় কুত্তা পোকা গিলবিল করছে। কারণ আপনারা জানেন, এটা আমি বলছি না, আপনারা জানেন, ও বলেছে দু পাঁচটা যদি যান যায় যাক, তাও ভাঙড় লোবো। তার মানে কত বড় খুনি বুঝতে পারছেন? ওর কথা অনুযায়ী ও কত বড় খুনি, কত বড় সন্ত্রাস, এটা আপনারা বুঝতে পারছেন। দেখেন, নওশাদ সিদ্দিকী পলিটিক্স করে, আমি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, কাসেম সিদ্দিকীকে আমি পলিটিক্সে আমি সাপোর্ট করি না, করি না, করি না, করব না। কেন? আমাদের পূর্বপুরুষ দাদা হুজুরকে রহমত শুরু করে আমাদের বংশের কেউ পলিটিক্স করেনি, কেউ করেনি। যদি কেউ ব্যক্তিগত পলিটিক্স করে সে করতে পারে, আর পলিটিক্স করলে ইমান চলে যাবে, এটা ঠিক নয়। কিন্তু আমি এক জায়গায় দেখলাম নওশাদ সিদ্দিকী ক্যানিংয়ে গেছিল, ওর মাথা খারাপ হয়ে পাগলা কুকুরের মতন বকছে। আবার বলছে ও যে রাস্তা দিয়ে গেছে গোবর দিয়ে ধোয়া হোক, কিন্তু ক্যানিংয়ের মানুষ ওই গোবর দিয়ে ধোয়া দেখেছে, দেখার পরে তারা বলছে আল্লাহ যদি আমাদের সুযোগ দেয় আমরা পায়খানা থেকে গু বের করে শওকাতকে ধোবো, শওকাতকে ধোবো, মাথা দিয়ে পা পর্যন্ত শুধু পায়খানা চেম্বার থেকে বের করবো, ওকে ধোবো। কথা বলেন না, এটা ওরা বলছে। আর কি বলছে?
আপনাকে বাবা বলা হচ্ছে, কি বলবেন এই প্রসঙ্গে?
যদি কাউকে সম্মান অর্থে বাবা বলে এটা কোনো অসুবিধে নেই, বাবা বললে অসুবিধে নেই। আর যদি যদি রহস্য করে বলে বাবা, তাহলে অঙ্ক কষে দেখুন তাহলে ওর মায়ের কি হবে। সম্মান অর্থে পীরকে বাবা বলা যায়, মাস্টারকে বলা, শিক্ষককে বাবা বলা যায়, মুরব্বীকে বাবা বলা যায়। এটা আর যদি রহস্য করে বলে বাবা বাবা, তাহলে আমি বলবো ওকে অঙ্ক কষতে বলবো, তাহলে ওর মায়ের আমি কে হব, এটা ওকে জিজ্ঞেস করে বলতে হবে। আমি বলছি না, আমি ওর মাকে এত ছোট করব না, আমি ওর বাপকে এত ছোট করব না, কিন্তু ওর মা যদি জানতো আমি এই ধরনের ছেলেকে পয়দা দিচ্ছি, তাহলে ওকে গলা টিপে মেরে দিত, গলা টিপে মেরে দিত। ওর বাপ যদি জানতো আমার আমার জন্মে এই ধরনের ছেলে বেরোবে, তোর বাপ ওকে আছড়ে মেরে ফেলতো, জন্মই দিত নি। যাক, আমি ওর বাপ মা আমার কাছে খুব সম্মানীয়, খুব সম্মানীয়। আবার বাপ মা সম্মানীয় বলে তাকে গালাগালি করবো না। ও ফাঁদে পড়ে বলছে দাদা হুজুরের সম্পর্কে কিছু বলবেন না, আর এইদিকে ছোট হুজুরকে বলছে কি কি বলছে গা, কি বলছে অমিত শাহ কত বড় পাকা বেঈমান। ওর একটা এ দেখলাম ভিডিও, একটা আলেম ওকে পড়িয়েছে, ও তাকে হুজুর বলে, উস্তাদ বলে, ওকে পড়িয়েছে। ও বলছে আমরা একদল ছেলে বলুন চল হুজুরের সঙ্গে দেখা করে আসি। ও হুজুরের সঙ্গে দেখা করতে গিয়ে দেখছে হুজুরের কাপড় উঠে গেছে, হুজুরের কাপড় উঠে গেছে। কত বড় বাঁদর, যাকে ও পড়িয়েছে তার সম্পর্কে সমালোচনা করছে। হুজুরের পায়ের কাপড় উঠে গেছে সেটাও লোককে বলছে। আচ্ছা বলুন তো, হুজুর তো ঘরের ভেতর শুয়ে থাকে, তো ঘরের ভেতর কিভাবে পায়ের উপর কাপড় তুলে দেখলো? মানে এটাও বেনিয়ে বলছে, এইটাও বেনিয়ে বলছে।